চুপ্পুর নাকি খুব অপমানিত বোধ করছেন, ডক্টর ইউনূস নাকি তা অপমান করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচজন শিক্ষককে ছাত্ররা হেনস্থা করেছে, আওয়ামী বাকশালী শিক্ষক যারা এই চব্বিশের গণ আন্দোলনের সময় হাসিনার সঙ্গে প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছিল। তো ওটার উপরে ভিডিও করাতে এক একজন নতুন প্রজন্মের একজন আমাকে আমার এই ওই ভিডিওর কমেন্ট বক্সে লিখেছে, এই চদু ওসমান হাদির মাথায় গুলি খাওয়ার পরে এর উপর কথা না বলে তুমি চুপ্পুর আর ইউনূসের উপর কথা বলছিস কেন? তো এক্সাম্পল দিলাম যে আমাদের নতুন প্রজন্ম যে কতটা অভদ্র, কতটা বর্বর, জঙ্গলি জানোয়ারের মতো তাদের কথাবার্তা, এর একটা উদাহরণ দিলাম মাত্র। তবে আজকে আমি যে কথা বলছি, হাদির উপরে গুলি, হাদির মাথায় গুলি, এবং এটাকে আমি ভারতের নির্বাচন ভণ্ডুলের একটা প্রথম সূচনা বলে আমি মনে করি। কেননা ভারত তো কোনো মূল্যে চাইবে না যে নির্বাচন হোক, আওয়ামী লীগেরও চাইবে না। আপনাদের মনে আছে আমি কদিন আগে আমার ফেসবুকে আমি অনেকগুলো পোস্ট করেছিলাম যে নির্ভরযোগ্য সূত্রের তথ্যের ভিত্তিতে আমি কিছুদিন আগে বলেছি নির্বাচন না হবার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, শতকরা নব্বই ভাগ সম্ভাবনা যে নির্বাচন হবে না। এবং এর প্রমাণ হচ্ছে নির্দলীয় প্রতিদ্বন্দ্বী ওসমান হাদিকে শেষ করে দেওয়ার জন্য তার মাথায় গুলি করা হয়েছে এবং গুলিটা তার মাথার ভেতরে, এবং এটা করেই জামাতপন্থীরা রাস্তায় নেমে গেছে বিএনপি এবং মির্জা আব্বাসকে দায়ী করে। মির্জা আব্বাসের কি এতই দুর্দিন, বিএনপির কি এতই দুর্দিন যে একজন নির্দলীয় প্রার্থীকে ঢাকার থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা তাকে হত্যা করার চেষ্টা করবে? মানে মির্জা আব্বাস ঢাকার যে কোনো জায়গা থেকে দাঁড়ালেই জিতবেন, বিপুল ভোটে জিতবেন। তো ব্যাপারটা যে পাতানো, এর উপরে আমি একটা আপনাদের একটা ভিডিও শেয়ার করছি, আপনারা একটু দেখবেন মনোযোগ দিয়ে, এবং এটা দেখলেই বুঝবেন যে ঘটনা কি। জুলকারনাইন স্যারের একটা অডিও উনি শেয়ার করেছেন, মানে সে অডিওতে আওয়ামী লীগের এক নেতা, অন্যান্য আওয়ামীদের এক নেতা বা কর্মী একটা অডিও টেপ করে ওদের কথা বলছে তাদের সঙ্গে। সে কথা অনুযায়ী তারা বলছে, এই কথাটা হয়েছে নয়ই ডিসেম্বর, নয় তারিখে আওয়ামী লীগের ওই কর্মী অনলাইন কমিউনিটি নামের টেলিগ্রাম গ্রুপে এই কথাগুলো বলে, এবং সেখানে সে বলে এগারোই ডিসেম্বর থেকে আওয়ামী টিম কাজ করা শুরু করবে।
মূলত ঢাকা ও চট্টগ্রামে, দরকার হলে পরে অন্যত্র। এবং ওই আওয়ামী লীগের ওই ওই লোকের কথা বোঝা গেল এটা একটা কেজিবি আর আওয়ামী প্ল্যান, মানে রাশিয়াও এখানে সম্পৃক্ত, অংশগ্রহণ করছে। এবং হাসিনা অলরেডি লাইসেন্স দিয়ে দিয়েছে যে বাংলাদেশে তোমরা সন্ত্রাস সৃষ্টি করো, নির্বাচন প্রতিহত করো। এবং রাশিয়ার পুটিনের সঙ্গে হাসিনার যোগাযোগ হয়েছে, এক জায়গায় দেখলাম যে দেখাও হয়েছে, আরেক জায়গায় দেখলাম যে হয়তোবা রাশিয়া হাসিনাকে আশ্রয় দিতে পারে। মোদির মাথার থেকে বোঝা নামবে এবং রাশিয়া নেমে গেছে এখানে, মানে চীন মার্কিন বিরোধী একটা গ্রুপে। সুতরাং আমি যেটা বলেছি যে নির্বাচন হওয়ার সম্ভাবনা দশ ভাগ, নব্বই ভাগই হচ্ছে সম্ভাবনা নেই। আমি আপনাদের টেপটা একটু বাজিয়ে শোনাচ্ছি, আমার এটা রেকর্ডেড প্রোগ্রাম হলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতাম, তা বাজিয়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। দুই মিনিটের টেপ,
আপনারা যারা আমাদেরকে মানে গত পাঁচ মাস আগে থেকে আমাদেরকে যেভাবে চিনে আসছেন, আমাদের কথাবার্তা শুনে আসছেন, তারা জানেন আমাদের একটি টিম, যে টিমটি সবসময় কাজ করার কথা। আপনাদের সুবিধার্থে আমি ওই ইনফরমেশনটা দিচ্ছি। আগামী এগারো তারিখ থেকে আমাদের যে টিম, যে কি বলবো ওয়েল ট্রেন যে টিম আমাদের কেজিবি, আমি নাম সহ বলে দিচ্ছি, সেটি অ্যাক্টিভ হবে আগামী এগারো তারিখ থেকে।
কেজিবি কেজিবির টিম।
আমাদের অলরেডি বাংলাদেশে পুশিং করা শুরু হয়েছে। তো আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নাই এবং আপনারা যেটা চিন্তা করছেন তার চাইতেও অনেক বেশি আকারে আমরা মানে আমাদের জায়গা থেকে সে প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে। তো সেই কথাটি আপনাদের মাঝে আমরা জাস্ট, আপনারা আশাহত হইয়েন না, সাহস হারাইয়েন না।
আমাকে শুধু রাজপথে থাকতেই হবে, বাদ বাকি কাজ।
আমরা রাজপথে থাকেন, রাজপথে থাকেন, বাকি কি করার দরকার সেটা আমরা করে দিচ্ছি আপনাদের। আমরা যে যে লজিস্টিকের যে বিষয়টা বলছেন, আমাদের গত আপনার জুলাই মাসে প্রবালদা জানেন কিভাবে কাজ করেছিল, সেম জিনিস এখন আরো ওয়েল ট্রেন্ড, যেহেতু লাইসেন্স অলরেডি পেয়ে গেছি, মানে প্রধানমন্ত্রী লাইসেন্স নিয়ে নিয়েছেন, হ্যাঁ, রাশিয়া থেকে যেভাবে ওনার সাথে কথা হয়েছে সে অনুযায়ী লাইসেন্স অলরেডি প্রাপ্ত হয়ে গেছে। এখন কি দরকার সেই অনুপাতে আমরা প্রতিদিন আমাদের যে থার্ড, আমরা তিনটা ধাপে করছি, তো থার্ড যে অপারেশন, সেই অপারেশনের জন্যই আমরা আমাদের মোটামুটি ভাবে আমাদের মেকানিজম আমরা শেষ করে ফেলেছি। সেই অনুযায়ী আগামী পরশু থেকে আমাদের টিম প্রবেশ করা শুরু করবে, শুধুমাত্র ঢাকা এবং চিটাগং কেন্দ্রিক, বাকি কিছু খুলনা কেন্দ্রিক হয়তো হতে পারে, সেটা পরিস্থিতি বিবেচনায় সেটা নির্ভর করবে। ধন্যবাদ।
মানে এটা পরিষ্কার হয়ে গেল, প্রতীয়মান হয়ে গেল যে নয় তারিখে এই টেপটা করা হচ্ছে, বলছে আগামী পরশু মানে এগারো তারিখ, একদিন দেরি হলো, এগারো তারিখের বদলে বারো তারিখে ওসমান হাদির একেবারে কানের উপর কাছে গুলি করে তার বুলেটটা এখনো তার মাথার ভেতরে। এখন ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসার চিকিৎসা তার কতটা উন্নতি হবে, উনি আহ বেঁচে যাবেন কিনা, আমি দোয়া করি যে উনি বেঁচে যাক। তবে এটা যেটা নাস্টি খেলা, এটা যে পাতানো খেলা, এটা জানতে আর কারো বাকি নেই। ইতিমধ্যে পুলিশের যে ভিডিওগুলো এখন বের হচ্ছে সেখানে দেখা যাচ্ছে এই দুই ব্যক্তি, কালো পাঞ্জাবি পরা, কালো মাস্ক পরা এবং আরেকজন, এই দুইজন ওসমান হাদির যে নির্বাচনী প্রচার অভিযান মিটিং এ উপস্থিত ছিল, একেবারে ওসমান হাদির কাছে কাছেই তারা ছিল। তার মানে তারা তাকে ফলো করেছে এবং মোটরসাইকেলে করে গিয়ে ওই ইলেকট্রিক ব্যাটারি চালিত স্কুটারে তাকে গুলি করে হত্যার চেষ্টা করেছে, মাথায় গুলি করেছে, মানে একেবারে টার্গেট খুবই জঘন্য জায়গায়, মানে এমন ভাবে টার্গেট করেছে যাতে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা না থাকে। এগুলো যে পূর্ব পরিকল্পিত, এবং এখন এখন এটা শুধু জামাত বিএনপির দ্বন্দ্ব না, জামাত তো ছদ্মবেশী মুখোশধারী আওয়ামী ভারতীয় মার্কিন এজেন্ট, এটা যারা বোঝেন না তাদের, তারা এখনো মায়ের পেটে আছেন। এই জামাত কোনো ধর্মের সঙ্গে তাদের কোন রকম সম্পর্ক নেই, তারা স্টান্টবাজি করছে, আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করছে এবং ভারত আওয়ামী লীগ এবং জামাত মিলে যাতে নির্বাচন না হয় সেই প্রচেষ্টা করছে। এখন বিএনপির যেই কনস্টিটিউয়েন্সিতে এখানে আপনার মির্জা আব্বাস নির্বাচন করছেন, সেখানে আওয়ামী লীগের বড় বড় রুই কাতলারা ওনার কাছে হেরেছেন এবং উনি বিপুল ভোটে সবসময় বিজয় লাভ করেছেন। তো এখন তার কি এমনই দুর্দিন, আওয়ামী লীগের বিএনপির এমনই দুর্দিন যে কোথাকার কোন এক ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, এবং যে কিন্তু পিনাকির ক্যান্ডিডেট, পিনাকি সে ইনকেলাব মঞ্চের লোক এই হাদি, কিন্তু সে আবার ভারত বিরোধী। সুতরাং ভারত বিরোধী কাউকে ভারতপন্থীরাই হত্যা করতে পারে, হত্যার চেষ্টা করতে পারে। তো এইভাবেই খেলাটা খুব মানে একটা জঘন্য টার্ন নিচ্ছে এবং আমি খুবই মানে ফ্রাস্ট্রেটেড। এবং আমি এখন বিতর্ক হতে পারে পরে, পরে হয়তো ভিডিওতে আলোচনা হতে পারে যে কে ক্ষমতায় আসছেন, জেনারেল ওয়াকারুজ্জামান নাকি অন্য কোনো জেনারেল, সেটা এখনো বিতর্কের বিষয়। তবে নির্বাচন হবার সম্ভাবনা খুবই কম, খুবই কম।
এবং তারা বলেছে ওখানে যে ঢাকা এবং চট্টগ্রামে তারা অপারেশন করবে এবং পরে খুলনাতে দরকার হলে করতে পারে। তবে মূলত ঢাকা এবং চট্টগ্রাম কেন্দ্রিক। ঢাকা এবং চট্টগ্রাম যদি প্যারালাইজ করে দেয়া যায়, খোদা না খাস্তা ধরেন আট দশ জন ক্যান্ডিডেটকে যদি হত্যা করে, দুইজন তিনজনকে যদি হত্যা করে করা হয়, তাহলে নির্বাচন বিঘ্নিত হবে এবং নির্বাচন ভণ্ডুল হওয়ার সম্ভাবনা একশত ভাগ। তো আমি নব্বই ভাগ বলেছি, আরো যদি সন্ত্রাস হয় এবং এই টেপ শুনে আমরা যেটা মনে হলো যে পরিকল্পনা রয়েছে এ ধরনের আরো আক্রমণ হবে, কেবল তো শুরু। এগারো তারিখে হবার কথা ছিল, সেটা বারো তারিখে শুরু হয়েছে। এখন দেখেন কোথাকার পানি কোথায় গড়ায়। তো আমি আবার আরো সত্য তথ্য পেলে, সূত্র পেলে আমি আপনার কাছে আবার লাইভ করব। আহ ভালো থাকবেন সবাই। বিপ্লবী আদর্শ যারা ভাঙতে চায় তাদের প্রতিহত করতে হবে, বাংলাদেশকে রুখে দাঁড়াতে হবে। কেন আওয়ামী ভারতীয় এবং এর সঙ্গে কেজিবি, ওই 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 টেপে বোঝা যাচ্ছে কেজিবির লোকও তাদের সঙ্গে রয়েছে। মানে রাশিয়া, ভারত আর আওয়ামী মিলে বাংলাদেশ বিরোধী একটা ষড়যন্ত্রে লিপ্ত। এবং হাসিনা সেখানে বলেছে যে লাইসেন্স দিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী, তারা হাসিনাকে প্রধানমন্ত্রী বলে, প্রধানমন্ত্রী লাইসেন্স দিয়ে দিয়েছেন। সুতরাং আপনারা প্রস্তুত থাকুন এবং এ সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আপনাদের রুখে দাঁড়াতে হবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।